হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মাও ভাগ্নে বস্ত্রবিতানে। মাও ভাগ্নে থেকে আজকে আবারও দেখবো দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো ডিজিটাল প্রিন্টেড থ্রি পিস, যেগুলো আমরা কাস্টমারকে দিতে পারিনি।
আচ্ছা, প্রিন্টেড থ্রি পিস, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর আছে, আমরা দেখে নিব সবগুলো। দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখব। প্রথমেই যে কালারটা ভাইয়া নিয়েছে এটা খুবই সুন্দর একটা কালার, একদম নতুন ডিজাইন।
একবারে কিন্তু নতুন ডিজাইন আপু, এই দেখেন।
এগুলো খুব বেশি চলতেছে, মানে কম দামে পাচ্ছে সবাই, অনেক বেশি নিচ্ছে।
জি জি জি, এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর।
এই যে ওড়নাগুলো একদম পাঁচ হাতের ওড়না। দেখেন, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
দেখেন
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। এগুলো কিন্তু হাতাটা সাইড থেকে বের হবে। দেখেন অনেক প্রিন্ট, অনেক প্রিন্ট আছে।
আমরা খালি ডিজাইনটা কিন্তু অনেক আছে, ঠিক আছে আপু?
হ্যাঁ, ওড়না তো একটা ভাইয়া দেখাই দিল, তাও মাঝে মাঝে দুই একটা দেখাবে,
যে ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখবেন। আজকে কিন্তু এগুলো শেষ, একবার সব মাল দিয়ে দিছি, আর এক পিসও কিন্তু
সব একবার দিয়ে দিচ্ছেন।
তেইশ
আচ্ছা
আমার স্টকে নাই,
তারিখ পর্যন্ত যে অফারটার কথা বলা হয়েছিল আজকে শেষ ভিডিও সেটা।
ঠিক আছে, লাস্ট ভিডিও
এক পিসও মালও কিন্তু আমার দোকানে আর নাই। এই যে দেখে যান, জাস্ট জামার খালি স্ক্রিনশট দিয়ে দেবেন, পরে যদি ওড়না দেখতে চাই আমরা ভিডিওগুলো খুলে দেখাবো, সমস্যা নাই।
অফারের আজকে লাস্ট ভিডিও। দেখেন খুবই সুন্দর, দেখে ঠিক আছে,
ভিডিওগুলো খুলে দেখাবো না।
এই যে দেখেন, জাস্ট এখন আমরা খালি ডিজাইন দেখাবো।
ওড়না সবই সুন্দর, সবগুলো ওড়না সুন্দর। এগুলো কত করে থাকছে ভাইয়া?
এগুলো প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে আপু,
যেটাই নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এ সরি সরি আপু, পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা।
সুতির মধ্যে পাঁচ হাতে পাঁচশো। আচ্ছা, মাত্র পাঁচশো টাকায়, পাঁচশো পঞ্চাশ না, শুধু পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই সুতি থ্রি পিসগুলো। এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এবং হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু ভাইয়াদের সিস্টেমটা, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে যারা ভালো কোনো কালেকশন নিতে চান তারা ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
এটার কিন্তু আরেকটা কালার আছে, এই যে
এটা দুইটা কালার।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। দেখেন আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার আছে। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। কাপড়গুলো কিন্তু খুবই সফট এবং খুবই আরামদায়ক হবে, একদম সফট এবং আরামদায়ক।
এই কাজটা, এই কাপড়ের বিষয়ে আমার বেশিরভাগ কাস্টমার জানে এই কাপড়টা কেমন হয়, বুঝছেন আপু? এটা বেশি কিছু বলা লাগবে না, ভালো মানের থ্রি দিয়ে প্রত্যেকটা কাস্টমারে আমার জানে।
জি, পাঁচশো টাকায় এইরকম সুতি বড় পাঁচ হাতের ওড়নার থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
এটা আমি ওনাটা দেখাবো, দেখেন
দেখেন অনেক সুন্দর, শাটন কটন না,
অরিজিনাল ইন্ডিয়ান সাটন কটন, সাটন
এই যে দেখেন
খুবই সফট হয়ে আরামদায়ক হবে তো, অনেক বড়।
ওনাটাও কিন্তু অনেক সুন্দর,
সবগুলো ওড়না পাঁচ হাত। ওড়নার চিন্তা কেউ করবেন না, ওড়না সবই পাঁচ হাত। ব্যবসায়ীদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, মানে এই সুযোগটা কেউ মিস করবেন না।
পায়জামা কিন্তু একসাথে ভালো লাগে।
স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট এবং কত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। সবগুলোই কিন্তু খুবই ইউনিক, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা কিন্তু এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। দেখেন অনেক সুন্দর,
এই যে দেখেন, এটা হলো এক ফুলের থ্রি পিস, রন্নাটাও কিন্তু অনেক সুন্দর।
এক ফুলের অনেক সুন্দর দেখেন, যেটা লাগবে আপনাদের দ্রুত অর্ডার করতে হবে।
প্রত্যেকটা রন্না এরকম বড় থেকে আমরা প্রত্যেকটা রন্না খুলে দেখাচ্ছি, যেহেতু মালের কালেকশন আমরা বেশি নিচ্ছি আজকে লাস্ট ভিডিও এই মালের, এই মাল আমরা তো নেক্সট টাইম আর দিতে পারবো না।
জি,
তো যার যার লাগবে আগে দ্রুত ডেলিভারি চার্জ পাঠাই দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলাবেন।
ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর,
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারছেন।
কালার ম্যাচিং করে দেওয়া লাগবে, ডিপ কালার লাইট কালার।
সবকিছু একদম ম্যাচিং দেখেন, যা নেবেন ম্যাচিং করে নিতে পারবেন, সমস্যা নাই। দ্রুত অর্ডার করবেন শুধু।
এখানে গেলে আমি জামা ফেলে দিচ্ছি, স্ক্রিনশট কিন্তু ভালোভাবে দেবেন সবাই, যাতে আমরা বুঝতে পারি।
হ্যাঁ, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, কাপড়ের মূল্য পাঁচশো টাকা, মানে একদম ফুল সেট পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। এই কারণে অর্ডারটা দ্রুত করবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
দেখেন,
প্রত্যেকটা কালেকশনই কিন্তু একদম ইউনিক এবং খুবই সুন্দর দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন মাত্র পাঁচশো, অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো।
আর আমরা কিন্তু ভিডিও যেটা দেখাই সেটা দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে আপু? আমরা কিন্তু উল্টো পাল্টা দিই না,
আচ্ছা, ভাইয়েরা যেটা দেখায় সেটাই দেয়, এই সুযোগটা এই কারণে কেউ মিস করবেন না,
এই জন্য প্রত্যেকটা জামাই কিন্তু আমি খুলে দেখাচ্ছি, তাও যেন আমার কাস্টমার স্ক্রিনশট ভালোভাবে দেয়, ভালোভাবে আমরা প্রোডাক্টটা সবার কাছে পৌঁছে দিতে পারি।
বুঝতে পারে। জি, কত সুন্দর সুন্দর কালার দেখেন এগুলো, মানে সব ধরনের কালারই আছে।
সবাই চেষ্টা করবেন রাত নয়টার মধ্যে একটু অর্ডারগুলো কনফার্ম করে ফেলার, কারণ অনেকে বাসায় যাওয়ার পরে রাত দশটা এগারোটা দিয়ে কল দেয় না,
না তখন আসলে ভাই আপনারা নক দিবেন না, ভাইয়ারা ওই সময় হয়তো অর্ডার নেয় না, তাই না?
ফ্যামিলিকেও তো সময় দিতে হয়।
জি, খুবই সুন্দর,
কি একটা অবস্থা।
এই দেখেন আপু, এটা কত সুন্দর দেখছেন, এটা রান্নাটাও কিন্তু সুন্দর।
খুবই সুন্দর। মাত্র এগুলোর দাম থাকছে কিন্তু অনলি পাঁচশো টাকা। যেটাই নেবেন এই ভিডিও থেকে পাঁচশো টাকাতে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
ওনাটা কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখো, ওই দেখো, পিছনে
দামটা যেহেতু কম থাকছে অর্ডারটা একটু দ্রুত করতে হবে। খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো, আপনারা খুবই অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন। এই সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন।
হ্যাঁ, আর অন্য দাও, আর অন্য দাও।
এই যে দেখেন একদম, এটা কি লাস্ট?
আর এটাই লাস্ট। আর পাশাপাশি আমার পুরো দোকানটা দেখে দিন।
একদম লাস্ট। অনেক কালেকশন ভাইয়াদের, প্রচুর কালেকশন। আমরা পার্ট বাই পার্ট ভিডিও দিয়ে থাকি, যেটাই নেবেন পাঁচশো। মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven zero one seven eight four seven six five one seven six.
হ্যাঁ, বিয়ের দাওয়াত খেয়ে।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।